Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
দক্ষিণের দিকে ভোট যত এগিয়ে আসছে, গরমের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রাজনীতির পারদ। কোথাও প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে প্রার্থীদের, অগ্নিকাণ্ডকে ঘিরেও দলা পাকাচ্ছে রাজনীতি, কোথাও আবার শাসকের গোষ্ঠী কোন্দল মাথাচাড়া দিয়ে উঠছে।
সোমবার প্রচারে বেরিয়ে পানিহাটিতে বিক্ষোভের মুখে পড়তে হলো সৌগত রায়কে। পানিহাটির চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামাশ্রীপল্লীতে ছদিন ধরে জল পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ। জলের দাবিতে কদমতলা মোড় অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। দমদমের তৃণমূল প্রার্থীকে দেখে এগিয়ে আসেন মহিলারা, রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে থাকেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দাঁড়িয়ে পুরসভায় ফোন করেন সৌগত। ফোন করে আধিকারিকদের দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি।
অবরোধ করেছিল মহিলারা। আমি তখন তাদের সাথে গিয়ে কথা বলি। ওরা বললেন ছদিন ওদের শ্যামশ্রী পল্লীতে চৌত্রিশ নম্বর ওয়ার্ড Panihati জল আসছে। আমি তখন পৌরসভার সাথে কথা বলি, কেএমডি এর সাথেও কথা বলি। আমাদের সব কাউন্সিলররা এলেন, সবাই মিলে বুঝিয়ে আমরা মহিলাদের অবরোধ তুলেন।
ভোটের মুখে বড়বাজারের গুদামে অগ্নিকাণ্ড ঘিরে তুঙ্গে উঠল রাজনীতি। সোমবার নাখোদা মসজিদের কাছে একটি গুদামে আগুন লাগে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতে বিক্ষোভের মুখে পড়েন তাপস রায়। তাপস রায়ের সামনেই তৃণমূল বিজেপি কর্মীদের বচসা ধাক্কাধাক্কি হয়। অভিযোগ, বিজেপি কর্মীদের দিকে জল ছোড়েন তৃণমূল কাউন্সিলর।
দু বছর কাউন্সিলরটা কে? গত দু বছর তো বিজেপির কাউন্সিলর নয়, তিনি কি করছিলেন? দু বছর মানে চব্বিশ মাস। বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎটা কি, পরিণতিটা কি। এরা তো ছোটখাটো সব কাউন্সিলর না নিচের নেতা, এদের ওপরতলা পর্যন্ত একই অবস্থা।
প্রবলেম হচ্ছে যে ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে। আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলুক।
এই তরজার মধ্যেই উত্তর কলকাতায় তৃণমূলের অস্বস্তি বাড়িয়েছে দলীয় কোন্দল। মানিকতলা স্থানীয় কাউন্সিলর মীনাক্ষী গুপ্তের বিরুদ্ধে পোস্টার পড়তে দেখা যায়। পোস্টারে প্রমোটারের সঙ্গে অসাধু যোগাযোগের অভিযোগ করা হয়েছে।
এগেনস্ট পার্টি যদি এটা করতো তাহলে আমি ভাবতাম যে ঠিক আছে, আমার কোনো ভুল আছে, আমি ঠিক রেকটিফাই করতাম। কিন্তু এইটাতে আমাদের দলেরই লোক, যাদের ডিমান্ডসগুলো আমি ফুলফিল করতে পারিনি, পোস্টের দরকার আছে, পোস্ট দিতে পারলাম না। আরে ওদের ব্যাকগ্রাউন্ডটা দেখে আমি তো পোস্টটা দেবো, ওদের যখন পোস্টটা পাইনি তখন এসব এরা করছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদেও। রেজিনগরে দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজির অভিযোগ। ঘটনায় জখম হয়েছে তিনজন। Bureau report, T V nine Bangla.
আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, ভোটের বঙ্গে আজ বিজেপির হাই ভোল্টেজ প্রচার। আজ একই দিনে রাজ্যে অমিত শাহ, যোগী আদিত্যনাথ। পূর্ব বর্ধমানের কাটোয়া রসুলপুরে জনসভা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, আর কৃষ্ণনগরে অমিত শাহের কর্মসূচির কথা থাকলেও আজ তা বাতিল করা হয়েছে। সিউড়ি, আসানসোল, শক্তিপুরে জনসভা করবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সত্যি ভোটের বঙ্গে আজ যেন প্রচারের ঝড়। আজই উত্তর মালদাতেই আবার জোড়া সভা করবেন মুখ্যমন্ত্রী। হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা ও উত্তর মালদারি তাঁতিপাড়া মাঠে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা শহরে পদযাত্রাও করবেন মুখ্যমন্ত্রী। সহকর্মী অরিত্র রয়েছেন। অরিত্র, তার মানে ভোটের বাংলায় আজ তো কার্যত হেভিওয়েটদের প্রচারে, মানে কার্যত একের পর এক প্রচার, একদিকে অমিত শাহ, যোগী আদিত্যনাথ, মমতা বন্দ্যোপাধ্যায়, মানে ভোটের বঙ্গে প্রচারে রমরমা তো আজকে।
আর দেখো, সপ্তাহের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনেই কিন্তু মোটামুটি বঙ্গের যা প্রচারের হালচাল তাতে কিন্তু আজকে হেভি ওয়েটদের প্রচার রয়েছে বলেই মনে করা হচ্ছে। কারণ একদিকে দেখো, এই রাজ্যে একই সাথে অমিত শাহ আসছেন, আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তুমি যেমনটা বলছিলে, অমিত শাহ পূর্ব বর্ধমানের যে সভা রয়েছে সেই সভা তার তিনি করছেন এবং তারই পাশাপাশি বীরভূম লোকসভা কেন্দ্র, আসানসোল এবং শক্তিপুরে সভা করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বিজেপির দুই হেভিওয়েট বা স্টার ক্যাম্পেনার কি বলবেন নির্বাচনের আগে, সেদিকে যেমন একদিকে নজর থাকছে, ঠিক তারই পাশাপাশি তৃতীয় দফায় ভোট রয়েছে মালদা সহ তার নিকটবর্তী এলাকাতে এবং সেই মালদাতেই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোরও কিন্তু সভা রয়েছে, পাশাপাশি তিনি রোড শো করছেন সেখানে। অর্থাৎ সব মিলিয়ে একদিকে যখন বিজেপির কর্মী সমর্থকেরা তাকিয়ে থাকবেন অমিত শাহ বা যোগী আদিত্যনাথ কি বার্তা দেন ভোটের আগে সেদিকে, ঠিক তার পাশে রাজ্যের শাসক দলের কর্মীরা কিন্তু তাকিয়ে থাকছেন তৃতীয় দফা ভোটের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তার কর্মীদের উদ্দেশ্যে।
অরিত্র, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ। আর এবার যে খবরে নজর রাখবো, আবার দমদম বিমানবন্দরে লেজার লাইটের বিপত্তি। ঢাকা থেকে কলকাতাগামী বিমানে ককপিটে লেজার আলোর ঝলকানি, দিক নির্ণয় সমস্যায় পাইলট, পরে নিরাপদে অবতরণ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।